আবারও কি পেপ গার্দিওলার অধীনে খেলতে যাচ্ছেন বিশ্বসেরা Lionel Messi? গত রাত থেকেই একটা খবর চাউর হয়েছে ইউরোপিয়ান গণমাধ্যমে, মেসি ম্যানচেস্টার সিটিতে যেতে পারেন। প্রথমে এটা বলে নেওয়া যাক, কেনই বা হঠাৎ এই সময়ে প্রিমিয়ার লিগে যাওয়ার কথা উঠেছে আর্জেন্টাইন বরপুত্রের। আর গেলেও কদিন পর্যন্ত খেলতে পারবেন Lionel Messi, কি কি ইম্প্যাক্ট হতে পারে সিটিজেনদের জন্য, সেটার কিছু আলোকপাত করা যাক। সম্প্রতি সময়টা খুব একটা ভালো যাচ্ছে না সিটিজেনদের। একের পর এক পরাজয়ে লিগ শিরোপা হাতছাড়া হবার সম্ভাবনা দেখা দিয়েছে। সর্বশেষ বারো ম্যাচের নয়টিতে হার, সাতাশ পয়েন্ট নিয়ে গার্দিওলার শিষ্যরা চলে গিয়েছে টেবিলের সাত নম্বরে। যে কারণে মাঠ এবং মাঠের বাইরে সিটি বস পেপ গার্দিওলা সম্প্রতি সময়ে অনুসন্ধান করেছেন তার সাবেক শিষ্যের। মূলত টানা পরাজয় এবং গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড়দের ইনজুরির সমস্যা মিলিয়ে খেলোয়াড়দের মাঝে আশানুরূপ পারফরমেন্স দেখা যাচ্ছে না। ম্যানচেস্টার সিটিকে পাঁচবার লিগ শিরোপা জেতানো পেপ গার্দিওলা যেন হতাশার বৃত্তে ঘুরপাক খাচ্ছেন, যা এই বিশ্বসেরা কোচের সবচাইতে খারাপ সময়ের মাঝে প্রকট প্রতিফলন হিসেবে দেখা যাচ্ছে। দুর্নিবার সেই ম্যানচেস্টার সিটির জয়ের ধারায় সমন্বয়হীনতা দেখা দিয়েছে। ইতালিয়ান এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে সম্প্রতি সিটি বস জানিয়েছেন, তিনি আসন্ন শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে মেসিকে ঋণে চান। Lionel Messi কার্যত এখন অলস সময় পার করছেন। মেজর লিগ সকারের খেলা মাঠে গড়াবে আগামী বছর ফেব্রুয়ারিতে। এই সময়টায় ইউরোপিয়ান ফুটবলে বড় মেজর ট্রান্সফার খুব একটা না হলেও ফুটবলারদের অর্ধেক সময় পর্যন্ত ঋণে নেয়ার প্রয়োজনীয়তা অনুভব করে অনেক ফুটবল ক্লাব। সেই ধারাবাহিকতায় ম্যানসিটি কর্তৃপক্ষ মেসিকে ছয় মাসের ঋণে নেয়ার একটি পরিকল্পনা করেছে। এই সংবাদের বরাত ধরে গতকাল হিন্দুস্তান টাইমসও প্রতিবেদন প্রকাশ করেছে। সাবেক বার্সা তারকা বরাবরই পেপ গার্দিওলার প্রতি শ্রদ্ধার কথা জানিয়ে আসছিলেন। মূলত প্রত্যেক ট্রান্সফার উইন্ডোতেই, বিশেষ করে যখন তিনি বার্সেলোনা থেকে চলে আসেন, পিএসজিতে যাওয়ার আগেও তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছিল। সে সময় অনেকেই ম্যানসিটির নীল জার্সিতে মেসিকে দেখার সম্ভাব্য সম্ভাবনার কথাও বলেছিল। কানাঘুষা চলছিল, আবারও হয়তো ডাগ আউটে দেখা যেতে পারে সাবেক এই গুরু শিষ্যের। ইন্টার মায়ামির বর্তমান মালিক কর্তৃপক্ষ ইংলিশ সাবেক ফুটবলার ডেভিড বেকহাম নাকি এটার সিদ্ধান্ত লিওনেল মেসির উপরে ছেড়ে দিয়েছেন। এছাড়াও পেপ গার্দিওলার এজেন্ট নাকি বর্তমানে যুক্তরাষ্ট্রে গিয়েছেন আলোচনার জন্য। ডেভিড বেকহামও নিজেও একসময় মেজর লিগ সকার থেকে ধারে এসেছিলেন এসি মিলানের হয়ে খেলতে। যুক্তরাষ্ট্রের সাবেক ফুটবলার লন্ডন ড্যানোভানো তার কেরিয়ারের শেষের দিকে কিছু সময়ের জন্য ইউরোপিয়ান ফুটবলে খেলতে এসেছিলেন এভারটনের হয়ে। সাবেক বার্সেলোনা ও আর্সেনালের ফ্রেঞ্চ তারকা থিয়েরি হেনরি দুই হাজার বারো সালে নিউ ইয়র্ক রেড বুলসের হয়ে খেলার সময় কিছু সময়ের জন্য আর্সেনালে ধারে এসেছিলেন। শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে মেজর ট্রান্সফার না হলেও তারকা কিছু ফুটবলার খেলতে দল বদল করেন অনেক ক্লাব। দুই হাজার একুশ সালেও সংবাদ উঠেছিল তিনি ম্যানচেস্টার সিটিতে যাবেন, কিন্তু পিএসজির ডেরায় নিজেকে ভিড়িয়েছিলেন Lionel Messi.
সিটির বড় তারকাগুলোর মেজর ইনজুরি ভোগাচ্ছে। মূল গোলরক্ষক এডারসন ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডে রদ্রির ইনজুরি আরও বেশি ভোগাচ্ছে সম্প্রতি সময়ে। বয়স বিবেচনায় মেসির মাঝে সেই ক্ষুরধার ব্যাপারটি এখন আর নেই, নেই আগের মতো শারীরিক সক্ষমতা। সেখানে তাকে আসার কথা বলা হচ্ছে প্রিমিয়ার লিগে, বিশ্বের অন্যতম পেশীয় ফুটবল লিগের জায়গায়। কোপা আমেরিকার ফাইনালে লিওনেল মেসিকে ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল। যদি মেসি ম্যানচেস্টার সিটিতে যোগ দেন, সেক্ষেত্রে অভিজ্ঞতা এবং দক্ষতা দলের আক্রমণ ভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে সিটি বসের বিশ্বাস। আর্জেন্টাইন এই মহাতারকার সৃজনশীলতা এবং গোল করার সক্ষমতা সিটির আক্রমণকে কিছুটা হলেও শক্তিশালী করবে বলেই মনে করেন সিটি বস পেপ গার্দিওলা। বার্সায় থাকাকালীন সময়ে পেপ গার্দিওলার অধীনে লিওনেল মেসি খেলতেন ফলস নাইন পজিশনে। সিটিতে যোগ দিলে তাদের আক্রমণ ভাগে আলাদা একটা গভীরতা যোগ করতে পারবেন লিওনেল মেসি, যেটা গুরুশিষ্যের দ্বৈত সহযোগিতায় নতুন এক সৃজনশীলতার উপাখ্যান তৈরি করতে পারে। তবে এখন পর্যন্ত কোনো জায়গা থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি।